গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। যে কোনো নিরামিষের দিনে আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি ডুমুরের। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, তাই আপনারা প্লিজ স্কিপ করবেন না, সম্পূর্ণ রেসিপিটা দেখুন আর এইরকম নিরামিষ রেসিপি বানিয়ে নিন। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ডুমুর যারা খায় না দেখবেন তাদেরও এই রেসিপিটা পছন্দ হবে। আর ডুমুর তো খাওয়া খুবই ভালো, পুরো আয়রনে ভর্তি। তাই আসুন দেখে নেওয়া যাক ডুমুরের এই রেসিপি। ডুমুরের রেসিপি বানাবার জন্য এখানে আমি 250 গ্রাম ডুমুর নিয়েছি। এখন ডুমুরটাকে কেটে নিতে হবে। আমি বটি দিয়ে ডুমুরগুলো কেটে নেব। প্রথমে বোটার দিকটাকে বাদ দিয়ে দেবো আর চার ফাঁক করে ডুমুরগুলোকে কেটে নেব। অন্যদিন যখন ডুমুর কিনি তখন ডুমুরটা দেখে কিনি, মানে সবজিওয়ালাকে বলি একটা ডুমুর কেটে দেখাতে। যদি ডুমুরের ভিতরে বীজ না থাকে, মানে ডুমুরের ভিতরটা যদি একবারে ফাঁকা হয় তবেই কিনি। কিন্তু আজকে সেভাবে কেনা হয়নি, ডুমুর ওপর থেকে দেখেই কিনে নিলাম, তাই ভিতরটা বুঝতে পারিনি যে এত বীজ আছে। তার জন্য একটু কষ্ট করে বীজগুলো ছাড়িয়ে নিতে হচ্ছে। কষ্ট করে ছাড়াচ্ছি এই কারণে যে ডুমুরের তরকারিটা কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো হয়, তাই ডুমুরগুলো আর ফেলতে ইচ্ছা করছে না, কষ্ট করে ডুমুরগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন ডুমুরটা কীভাবে ছাড়াচ্ছি। প্রথমে বোটা দিকটা কেটে বাদ দিয়ে নিচ্ছি আর চারটে ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর এদিক থেকে একবার আর ওই পাশ থেকে আরেকবার, দু পাশ থেকে বীজটাকে পুরো বাদ দিয়ে নিচ্ছি। বীজটা কিন্তু বার করতেই হবে, কারণ এই বীজটা যদি থেকে যায় তাহলে ডুমুরের খেতে কিন্তু একদম ভালো লাগবে না, ডুমুরের তরকারিটা বালি বালি খেতে লাগবে। তাই সম্পূর্ণ বীজটাকে বার করে নিতে হবে। ছাড়াতে একটু কষ্ট হচ্ছে, মানে সময় অনেকটাই চলে যাচ্ছে, কিন্তু তাও ছাড়াচ্ছি। কেন জানেন, তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তাই আপনারা এইভাবে ডুমুর কিনবেন না, ডুমুর যখন কিনবেন তখন অবশ্যই একটু দেখে কিনবেন। একটা কেটে দেখে নিলেই বোঝা যাবে যে সব ডুমুরে বীজ আছে কিনা। একটা ডুমুরে যদি বীজ না থাকে তাহলে কোনো ডুমুরেই বীজ থাকবে না। তাই অবশ্যই একটা কেটে দেখে নেবেন, তাহলে আর এই অসুবিধায় পড়তে হবে না। অন্যদিন যখন ডুমুরের তরকারি বানাই তখন আমি ডুমুরগুলো দেখে কিনি বলে এইভাবে বীজ ছাড়াতে হয় না। আজকে আমি প্রথম এইভাবে বীজ ছাড়াচ্ছি। অন্যদিন যখন ডুমুর কিনি তখন শুধু পটাপট চার ভাগে ভাগ করে নিয়ে তরকারি করে দিই, কোনো ঝামেলায় পড়তে হয় না। তাই আপনারাও একটু দেখে কিনে নেবেন। যাই হোক, এইভাবে সব ডুমুরগুলো ছাড়িয়ে নেব। আর ছাড়িয়ে সঙ্গে সঙ্গে জলে ফেলতে হবে, না হলে কিন্তু কালো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ডুমুরগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি আর পাশে একটা ডেকচিতে করে জল নিয়েছি, সঙ্গে সঙ্গে জলে ভিজিয়ে রাখছি, তাহলে ডুমুরের যে কষ সেটা জলের মধ্যে বেরিয়ে যাবে। ডুমুরটা আপনারা অবশ্যই দেখে কিনবেন, কচি ডুমুর কিনবেন, তাহলে আর এই ঝামেলাটা করতে হবে না। আর তরকারিটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, কষ্ট করে আমি ডুমুরগুলো আজকে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে ডুমুর ছাড়াতে ছাড়াতেই বলছি, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা করে লাইক দেবেন আর চারিদিকে একটু শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুবান্ধবরাও সবাই দেখতে পায়।
আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের মোবাইলে তার নোটিফিকেশান আগেই পৌঁছে যাবে। আর একটা করে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগছে। এর আগে আমি ডুমুরের কোপ্তা বানিয়েছি, তবে সেদিনের ডুমুরের এত বীজ ছিল না, আজকে ডুমুরটাতে চরম বীজ, তাই আজকে কোপ্তা বানাবো না, খুব সহজভাবেই রান্না করব। ডুমুরের কোপ্তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা প্রয়োজন মতো দেখে নিতে পারেন। এইভাবে আমি সব ডুমুরগুলো ছাড়িয়ে আপনাদের কাছে আবার ফিরে আসছি। প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটিতে আমার পাশে থাকুন। দেখুন বন্ধুরা, আমার সব ডুমুরগুলোই কাটা হয়ে গেল, আর এটা কাটতে মোট 1 ঘন্টা সময় লাগলো। এখন এটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নিতে হবে, কারণ ডুমুরের বীজগুলো যদি ডুমুরে লেগে থাকে তাহলে তরকারিটা খেতে মোটেই ভালো লাগবে না। তাই সমস্ত বীজটা যাতে বেরিয়ে যায় সেই জন্য কচলে কচলে 2-3 বার জল পাল্টে পাল্টে অতি অবশ্যই ধুয়ে নিতে হবে। এখন ডুমুরটাকে প্রথমে সেদ্ধ করতে হবে, তাই ডুমুরটা কুকারের মধ্যে ভরে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর সামান্য সর্ষের তেল, আর দিচ্ছি একটা গোটা আলু খোসা ছাড়িয়ে দু অর্ধেক করে নিয়েছি। একসাথেই সিটি দিয়ে নেবো, একটা সিটি দিলে সেদ্ধ হয়ে যাবে। আলুটা একসঙ্গে দিয়ে দিলাম, তাহলে একবারেই হয়ে যাচ্ছে, গ্যাসও কম লাগবে, সময়ও কম লাগবে। এখন কড়াই গরম করে কড়াই দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে একটা তেজপাতা ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি গোটা গরম মশলা, একটা ছোটো এলাচ ভেঙে দিয়েছি, একটু দারচিনি আর দুটো লবঙ্গ, আর দিচ্ছি জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিতে হবে। যখন সুগন্ধ উঠতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং, যেহেতু নিরামিষ তরকারি তাই হিং দিলাম। আর দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। আদাটা এখন ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায়। এখানে আদা লঙ্কা বেটে আমি ফ্রিজে রেখে দিই, সেটা তেল মাখিয়ে রাখি, তাতে অনেক দিন থেকে যায়। আর এর মধ্যে আদাটা ভাজা হলে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা এখন গলিয়ে নিতে হবে, তার জন্য দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি গলবে। আর লবণটা একবারেই দিয়ে দিলাম, গোটা তরকারিতে যা লবণ লাগবে পুরোটা এখনই দিয়ে দিলাম। আদা বাটা যখন তেলের মধ্যে পড়ে তখন কিন্তু তেলে ছিটে আসে গায়ে, তাই সেই সময় যদি একটু লবণ দেওয়া হয় তাহলে তেলে ছিটে আসবে না। কিন্তু যেহেতু আমার আদাটা ফ্রিজে বাটা থাকে, লবণ মেশানো তেল মেশানো, তাই আমি আর দিই না। দেখুন বন্ধুরা, টমেটোটা এখন পুরো গলে গেল। এখন সমস্ত মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেবো হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর সামান্য চিনি। এখন সামান্য একটু জল দিয়ে মশলাটা কষে নেব। যেহেতু আমি সব শুকনো মশলা দিলাম তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন মশলাটা খুব ভালোভাবে কষে নেব, যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ মশলাটা কষতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা কষতে কষতেই সম্পূর্ণ তেলটা বেরিয়ে এসেছে। এখন এর মধ্যে যে ডুমুরটা সেদ্ধ করেছিলাম সেটা জলটা ঝরিয়ে নিয়েছি। এখন জল ঝরানো ডুমুরটা আগে এর মধ্যে দিয়ে দিতে হবে। ডুমুরটা এখন খুব ভালোভাবে কষতে হবে। আলুটা কিন্তু তুলে রেখেছি, আলুটা এখন দেবো না, কারণ ডুমুরটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
এখন আঁচটা কমিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ডুমুরটা খুবই ভালোভাবে কষতে হবে। ডুমুর কষার ওপর তরকারির স্বাদ নির্ভর করবে, তাই ডুমুরটা অতি অবশ্যই ভালোভাবে কষতে হবে। আর কড়াইয়ের চারিদিকে একটু ডুমুরটা ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে এভাবে। একটু হাতে সময় নিয়ে ডুমুরটা খুব ভালোভাবে কষে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি হাইয়ে করা থাকে তাহলে কিন্তু ডুমুরটা ভালোভাবে কষা যাবে না, উপর দিকটা পুড়ে যাবে আর ভেতর দিকটা কাঁচা থেকে যাবে। তাই গ্যাসটা এই সময় কমিয়ে নিতে হবে। আর অল্প আঁচে ডুমুরটা যত কষা হবে ততই তরকারির টেস্ট হবে। তো দেখুন বন্ধুরা, অনেকক্ষণ ধরে আমি ডুমুরটা কষিয়ে নিলাম। এখন যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা হাতে করে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে যদি আলু দেওয়া হয় তাহলে তরকারি কারিটা একটু থকথকে হয়। অনেক সময় তরকারি যদি আলু কুচি করে ডুমুরের তরকারি করা হয় তাহলে দেখবেন তরকারি থেকে জল ছাড়তে লাগে, কিন্তু এইভাবে যদি আলু দেওয়া হয় তাহলে তরকারি থেকে জল ছেড়ে আসবে না, তরকারির কারিটা পুরু হবে, খেতেও বেশ সুস্বাদু হয়। আর যে মোটা মোটা আলুগুলো আছে সেটা খুন্তির সাহায্যে চিপে চিপে কেটে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে খুন্তি দিয়ে ছোটো করে নিচ্ছি। এখন আলুটা দেওয়ার পরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই তরকারি যত কষানো হবে ততই স্বাদ বাড়বে। অনেকক্ষণ কষিয়ে নিলাম, অল্প আঁচে কষাতে হবে। আপনারা কমেন্ট করে জানাবেন এইভাবে ডুমুরের তরকারি আপনারা বানান কিনা। আর যদি না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। খুব ভালোভাবে কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন জল দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দেখুন বন্ধুরা, এখন তরকারিটা ফুটতে শুরু করবে। আর ফুটতে শুরু যখন করবে তখন এটা ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা একদম লোতে করে দিতে হবে। লো ফ্লেমে আরও 5 মিনিট রাখার পর তরকারিটা দেখুন হয়ে যাবে, অনেকটা হয়ে গেছে। এখন এটা আরেকবার ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর এখন এর মধ্যে দিতে হবে ঘি আর শাহি গরম মশলা। এখানে আমি 1 চামচ ঘি দিয়েছি, ঘিটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। শাহি গরম মশলাটা দিয়েছি, আপনারা একটু ঘি দিয়ে নেবেন। আমি এখানে ঘিটা দিয়েছিলাম কিন্তু ভিডিওতে দেখানো হয়নি। আমার রেসিপিটা হয়ে গেল, গরম ভাতের সাথে দারুণ লাগবে। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম।
সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।